আপনি শোক জানাচ্ছেন, আমি আমার ক্রোধ জানাচ্ছি। আমি ক্রুদ্ধ, আমি বিক্ষুব্ধ। এটাকে আমি দুর্ঘটনা বলবো না, এটাকে আমি বলবো ব্যর্থতা। এটা বিমান বাহিনীর প্রধানের গাফিলতি, যার দৃষ্টান্তমূলক শাস্তি সে প্রাপ্য। আপনি যেটা প্রশ্ন করেছেন সেই প্রশ্নটাই সবার আগে আসছে। ঢাকা শহরের মতো রাজধানীতে, যেখানে ঢাকা কুর্মিটোলার বিমানবন্দরের চারপাশে বাংলাদেশের সচিবালয়ের একটা অংশ, সংসদ আছে, প্রধান উপদেষ্টা অফিস আছে, তিন তিনটা সেনা প্রধানের, সেনা প্রধান, বিমান প্রধান, নৌ প্রধানের বাড়ি ঘর, বাসা বাড়ি আছে, এখানে বড় বড় ভালনারেবল অর্গানাইজেশন আছে, চারপাশে খুব মানে ঘন জনবসতিপূর্ণ, সেইখানে কিভাবে একটা সোলো ফ্লাইট পরিচালনা করার জন্য, যার ফার্স্ট ফ্লাইট, প্রথম একা একটা ফ্লাইট চালাবে, সেই ফ্লাইটটি চালানোর মতো অনুমতি সেনা বিমান প্রধান দিতে পারলেন। এটা চরম ধৃষ্টতা, এটা চরম তার গাফিলতি, এটা তার চরম ধরনের অবজ্ঞা। He has proved himself. He is not only unfit, he is a criminal. He is a criminal. He cannot do it. এটা পাইলট বা বিমান দুর্ঘটনা না, তার এই ব্যর্থতার কারণে আজকে বিশটি শিশু মারা গেছে, নিষ্পাপ শিশু মারা গেছে, যার জবাব দিয়ে তাকে দিতে হবে। দুইশোর মতো ছেলের বাচ্চারা আজকে মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে। আপনি নিন্দার কথা বলছেন। আমাদের ক্ষোভ প্রকাশ করা উচিত। সারা বাংলাদেশ আজকে ক্ষোভে বিক্ষুব্ধ হয়ে উচিত, সবাইকে খুব ক্রোধ জানানো উচিত। এটা হতে পারে না, এটা গ্রহণযোগ্য হতে পারে না কোনো অবস্থাতেই। বাংলাদেশে অনেকগুলো বিমান ঘাঁটি আছে, অনেকগুলো প্রশিক্ষণের জায়গা আছে, আমাদের অনেক প্রশিক্ষণ ঘাঁটি আছে, সেখান থেকে এই এই সলো প্রশিক্ষণ দেওয়া উচিত ছিল। সে কেন, কি কারণে, কি স্বার্থে, এবং সে কখন দিয়েছে? যখন সে ঢাকার বাইরে, সে বিদেশে চলে গেছে। এখন আমি যদি বলি এটা দিয়ে সে অন্য কাউকে হত্যা করতে চেয়েছিল, অন্য কারোর ভবনের উপরে এই হামলা চালাতে চেয়েছিল, তাহলে আপনি কি বলবেন?
কি প্রমাণ দিবেন আপনি? কাজে আমি নিন্দা জানাচ্ছি, ক্ষোভ জানাচ্ছি, ক্ষুব্ধ জানাচ্ছি, সেই সঙ্গে আমি বিমান বাহিনী প্রধানের দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি। এই দুইশো নিষ্প্রাণ শিশুর মৃত্যুর জন্য এককভাবে দায়ী বিমান বাহিনী প্রধান, কারণ এই ফ্লাইটটি পরিচালনা করার জন্য, এই প্রশিক্ষণ ফ্লাইটটি পরিচালনা করার জন্য অনুমতি দিয়েছে বিমান বাহিনী প্রধান, তার এখতিয়ার সে দিয়েছে, সেই জন্য তাকে দৃষ্টান্ত শাস্তি দিতে হবে। সে নাকি তুরস্ক না কোথায় গেছে, তাকে অবিলম্বে কল ব্যাক করা হোক, তাকে নিয়ে আসা হোক অবিলম্বে নিয়ে আসে, তাকে বিমান বাহিনী প্রধান থেকে সরিয়ে দিয়ে তার বিচারের ব্যবস্থা করা হোক। এটা আমার দাবি। আমি মনে করি আপনারাও আমার সঙ্গে একমত হবেন। আমি মনে করি বাংলাদেশের জনগণ প্রতিটা প্রান্ততে একমত হবেন। আজকে সহ্য করা যায় না, হৃদয় বিদারক দৃশ্য। আজকে টেলিভিশনে আপনারা দেখানো বন্ধ করেছেন, আমি ধন্যবাদ জানাই। কি হৃদয় বিদারক দৃশ্য, এই নিষ্পাপ শিশুগুলোকে হত্যা করলাম আমরা দিনে দুপুরে, তারপরে আমরা দেখলাম না কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অন the স্পটে যেতে। আমাদের প্রধান উপদেষ্টা হয়তো বয়স্ক মুরব্বী মানুষ, ওনার পক্ষে চলাফেরা সম্ভব না। আর যদি চলাফেরা সম্ভব না হয় তাহলে কেন বসে আছেন, কেন বসে বসে আপনি এগুলা দেখতেছেন? আপনার তো উচিত ছিল সবার আগে ছুটে যাওয়া। প্রধান উপদেষ্টা উচিত ছিল সবার আগে ছুটে যাওয়া, ওনার কাছেই, ওনার নিজের গিয়ে দেখা উচিত ছিল, তদারক করা উচিত ছিল। ওনার জীবনে মূল্য আছে, আমার এই দুইশো প্রাণের মূল্য নাই, নিষ্পাপ প্রাণের মূল্য নাই, এই নিষ্পাপ শিশুগুলোর মূল্য নাই, এই নিষ্পাপ শিশুগুলো যে কাতরাচ্ছে, আপনার কষ্ট হয় না? আপনাদের বুকে ব্যথা হয় না? এই নিষ্পাপ শিশুগুলো যে কাতরাচ্ছে আজকে অগ্নিদগ্ধ হয়ে সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট পড়ে গেছে, কি যাতনা, কি কষ্ট তারা ভোগ করতেছে, আপনাদের গায়ে লাগে না? আপনারা কি এতই সীমার হয়ে গেছেন? ক্ষমতার লোভ এতই আপনাদের, ক্ষমতার চামড়া আপনাদের এতই মোটা হয়ে গেছে যে শিশুদের কান্না আপনারা শুনতে পান না। আজকে আমার শিক্ষা উপদেষ্টা কোথায়? নবাবের বাচ্চা ঘরে বসে রয়েছে, শিক্ষা সচিব কোথায়? কেন সে গেল না বিদ্যালয়ে ছুটে? কেন দেখতে গেল না নবাবের বাচ্চা? তাকে কোত্থেকে আপনি বসিয়েছেন শিক্ষা উপদেষ্টা? সে রিফিউজি ব্যবসা করার জন্য এখন সে প্রপাগান্ডা করে বেড়াচ্ছে, স্কুল কলেজগুলো বিল্ডিং নাকি পুরনো হয়ে গেছে, এগুলোকে নির্মাণ করতে হবে, না হলে নাকি ভেঙে পড়বে।
নতুন চাল শুরু করেছেন। দুইটার সময় ঘটনা ঘটছে, বাচ্চাগুলো মারা গেছে। আমরা শিক্ষা মন্ত্রীকে দেখতে পারলাম না, শিক্ষা উপদেষ্টা দেখতে পারলাম না ওই শিক্ষালয়ে যাওয়ার। ছাত্র মারা গেছে, ছাত্র, শিশু, শিশু ছাত্র, তারপরেও শিক্ষা উপদেষ্টা সাহেবের হৃদয়ে এতটুকু আঘাত হানে নাই। মানলাম প্রধান উপদেষ্টা সাহেব বয়স্ক মানুষ, মুরব্বী মানুষ, আর হয়তো উনি এত বড় ঝুঁকি নেবেন না, ওখানে গিয়ে যদি হার্ট ফেল করেন বলা তো যায় না। কোথায় আজকে ওনার তথ্য উপদেষ্টা, তথ্য এই সচিব, কথায় কথায় সবকিছু কথা বলে, কেন তারা গেলেন না? কেন স্বরাষ্ট্রমন্ত্রী গেলেন না? কেন আমাদের যে কি বলেছেন একটা ওই নিরাপত্তা উপদেষ্টা বানিয়েছেন, কেন সে গেল না? আমি অবিলম্বে তাদের বিরুদ্ধে ব্যবস্থা চাই, ব্যবস্থা দাবি করছি। আমি আমি দাবি করছি, নাহলে আমাকে ফাঁসি দেন। আমি তাদের ব্যর্থতার কথা তুলে ধরছি, তার জন্য আমাকে ফাঁসি দেন যান, কিন্তু আমি আপনাদের এই ব্যর্থতার কথা জাতির সামনে, জনগণের সামনে তুলে ধরছি। আমি আপনাদের বিচার চাই, আপনাদের ব্যর্থতার বিচার চাই। আজকে ঢাকা মহানগরের উত্তরার মেয়র সাহেবকে দেখলাম না আমরা সেখানে ছুটে যেতে, কেন? আজকে সারা দেশে যতগুলো মেডিকেল কলেজ ঢাকা শহরে হাসপাতাল আছে, সবগুলো কেন খুলে দিলেন না বাচ্চাদের জন্য? কেন সকল অ্যাম্বুলেন্স গুলোকে পাঠালেন না? কেন হেলিকপ্টার দিয়ে দিনের বেলা বাচ্চাদের গুলোকে নিয়ে আসলেন না ঢাকা মেডিকেল কলেজে বা সিএমএইচ এ, ঢাকা সিএমএইচ এ? আবার আপনারা প্রপাগান্ডা করে বেড়াচ্ছেন, যেহেতু সেনা প্রধানরা, সেনাবাহিনীর লোকেরা গেছে, সবার আগে রেস্কিউ করেছেন, এখন বলছেন এটাও প্রপাগান্ডা করে বেড়াচ্ছেন আপনারা, আপনাদের ইউটিউবাররা বলে বেড়াচ্ছেন সেনাবাহিনী তার ইমেজ বিল্ড আপ করার জন্য নাকি এই এটা করেছে। কি জঘন্য আপনাদের মনোবৃত্তি, কি ঘৃণিত আপনাদের মনোবৃত্তি। আপনি এইগুলোকে আপনি নিন্দা প্রকাশ করে হবে না ভাই, আপনার এই সুন্দর শোক প্রকাশ করে হবে না, এর জন্য আমাদেরকে প্রতিবাদী হতে হবে। আমরা এর তীব্র নিন্দা শুধু নয়, আমরা এর বিচার চাই। কি বলেন ফরিদ ভাই? বলেন, আপনি একমত আছেন আমার সঙ্গে?
একমত, এটার বিচার চাই এবং এই বিচার করতে হবে, আমরা করাবো।